সাত ঘন্টা অবরুদ্ধ থাকার পরে পুলিশি সহায়তায় সচিবালয় ছাড়লেন অর্থ উপদেষ্টা। এই যে প্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু নিউজটি দেখতে পাচ্ছেন যে প্রায় সাত ঘন্টা অবরুদ্ধ থাকার পরে সচিবালয় ছেড়েছেন হচ্ছে অর্থ উপদেষ্টা। তো অর্থ উপদেষ্টা কিন্তু সেখানে আলটিমেটাম দিয়ে হচ্ছে সচিবালয় ছেড়েছেন এবং তাদেরকে তাকে অবরুদ্ধ করে রেখেছে সেই প্রশাসন কর্মকর্তা, অর্থাৎ সচিবালয়ের কর্মকর্তারা pay scale বাড়ানোর জন্য এবং সেটা গ্যাজেট প্রকাশ করার জন্য। প্রায় সাত ঘন্টা অবরুদ্ধ থাকার পরে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ তার কার্যালয় অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থেকে বের হতে পেরেছেন, তাও আর পুলিশের সাহায্যে। সচিবালয়ের ভাতার দাবিতে তাকে আজকে বেলা আড়াইটা থেকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল নন ক্যাডার কর্মকর্তা কর্মচারীরা। রাত সোয়া আটটায় অর্থ উপদেষ্টা সচিবালয় থেকে পুলিশি সহায়তায় বাসার উদ্দেশ্যে বের হয়েছেন, এই তথ্য জানানো হয়েছে। সচিবালয়ের ভেতরে অর্থ বিভাগের জন্য আঠারো তলা ভবন রয়েছে। এই ভবনের চারতলায় অর্থ উপদেষ্টার কার্যালয়। আজ বেলা দুইটার দিকে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা অর্থ উপদেষ্টার কার্যালয়ের সামনে গিয়ে স্লোগান দিতে থাকেন। এদিকে সকালে ঢাকার আগারগাঁয়ে রাজস্ব ভবনে জাতীয় ভ্যাট দিবস উপলক্ষে আয়োজিত সেমিনারে প্রধান অতিথি ছিলেন অর্থ উপদেষ্টা। সেখান থেকে তখনও কার্যালয় ফেরেননি তিনি, তবে সচিবালয় ফের উপদেষ্টা ফেরার খবর পেয়ে আবার তার কার্যালয়ে জড়ো হয় কর্মচারীরা। অর্থাৎ তার ফেরার খবর পাওয়া মাত্রই তার কার্যালয় হতে জড়ো হতে জড়ো হতে থাকে কর্মচারীরা। বেতন ভাতার দাবিতে হচ্ছে তারা কার্যালয় ঘেরাও করে রাখে অলমোস্ট আপনার সাত ঘন্টা ধরে। অর্থাৎ সাত ঘন্টা ধরে অর্থ উপদেষ্টা হচ্ছে তিনি সেখানে অবরুদ্ধ ছিলেন এবং পরবর্তী সময়ে পুলিশের সহায়তায় পুলিশের সহায়তায় কিন্তু সেখান থেকে তিনি বের হতে পেরেছেন। অর্থাৎ তিনি কিন্তু বুঝতে পেরেছেন যে pay scale সাধারণ জনগণের জন্য কতটা জরুরি বা pay scale সাধারণ মানুষ কতটা চায়। তো আমরা আশাবাদী যে খুব দ্রুতই কিন্তু পে স্কেলটা বাস্তবায়ন হবে এবং পে স্কেলটা বাস্তবায়ন তিনি করে দিবেন। প্রত্যেকটি আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।